থাপড় দেয় আর কেউ দাঁত খুঁজে পাওয়া যায়নি, যাবে না। আরে তোমরা হচ্ছে মহব্বতের মখলুক, মাহবুব তরিন মখলুক হো তোমরা। তোমাদেরকে আমি কেমনে সৃষ্টি করি তোমরা জানো? রব্বুল আলামিন বান্দাদের দৃষ্টি আকর্ষণ করে, বান্দারে ও বান্দা, আমার হুকুম আমার বান্দেগি করবি না, আমার দাসত্ব করবি না, আমার গোলামি করবি না, আমি আল্লাহর সামনে মাথা নত করবি না। দেখো তো আমি কত মহব্বত করি বান্দারে, আমি তোমাদেরকে কেমনে তৈরি করেছি তুমি কি দেখেছো? আল্লাহ বলে খলাকতু বিয়াদাইয়া, পৃথিবীর বান্দারা আমি মহব্বত করিয়া আমি রব্বুল আলামিন তোমাদেরকে কুদরতি হাত দিয়ে তৈরি করেছি। সুবহানাল্লাহ। কালকে নাস্তার পরে কইলেও চলবে, কি করেন আপনারা?
সুবহানাল্লাহ।
যে বলে নামাজ কাজা, যাকাত কাজা, হজ কাজা, আল্লাহ সুবহানাল্লাহ এখন কাজা শুরু হয়ে গেছে। একটু জোরে কাজ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনাদের আওয়াজ আছে, তবুও তো আপনারা অত লুকিয়ে রাখেন কেন? আপনারা তো প্রতিনিয়ত জলসা করেন না। প্যারে হাজিরিন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে কি দিয়ে তৈরি করেছেন? খেয়াল রাখেন, হাত দিয়ে। তাহলে কত মহব্বত করেন। নম্বর দুই, আল্লাহ বলেন বান্দা বান্দারে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোমরা জানো না আমি আল্লাহ তোমাদের ইনসান রূপে তৈরি করলাম, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ইজ্জত আমাদের দিলেন, এমন সম্মান বাড়িয়ে দিলেন, গোটা পৃথিবীর মখলুকগুলা ইনসানের খাদিম হয়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মস্ত বড় হাতি, প্যারে হাজিরিন, এই হাতিরে যদি কোনো মানুষকে একটা থাপড় দেয় আর কেউ দাঁত খুঁজে পাওয়া যায়নি, যাবে না। তারপরে খেদমত করে কার? মানুষের। জোরে ঠিক কি না? মানুষের খেদমত করে। প্যারে হাজির, আসুন আমরা কাল বিলম্ব না করে সে আল্লাহর দিকে মনোনিবেশ করি। প্যারে হাজির, কোরআন কারীমের একটি আয়াত তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মনোনিবেশ আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আমাদেরকে কণ্ঠস্বর দিয়েছেন, সুর দিয়েছেন, ঝনকার দিয়েছেন, আজকে এই মাহফিলে বসে সবাই মিলে সেই সুরটুকু ঢেলে দিয়ে, কণ্ঠস্বরগুলো ঢেলে দিয়ে আমরা রব্বুল আলামিনের এটি কোরআনের আয়াত তেলাওয়াত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে রুজু হব, আমরা মনোনিবেশ আমরা করব। সবাই মিলে আমার সঙ্গে একযোগে উচ্চ কণ্ঠে আপনারা পড়ুন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
রব্বুল আলামিনকে আমরা কি বলতে চাইলাম? রব্বুল আলামিনকে বলতে চাইলাম, হ্যাঁ আল্লাহ, ইন্নী নিশ্চয় আমি বেশক মে ওয়াজ্জাহাতু ফিরিয়ে দিলাম। কি ফিরিয়ে দিলে? ওয়াজহিয়া, আমার চেহারাখানা। ভালো করে শুনবেন, কোরআন কারীমের আয়াত। আমার চেহারাখানা ফিরিয়ে দিলাম, এর অর্থ হচ্ছে আল্লাহ আমার ধ্যান ধারণা, আমার কৃষ্টি কালচার, আমার চিন্তা থেকে আল্লাহ আমি সব ফিরিয়ে দিলাম। কার দিকে ফিরিয়ে দিলে? গ্রামের পঞ্চায়েতের দিকে? বলছে না আল্লাহ ওই দিকে না। তাহলে প্রধানের দিকে মনে ফিরিয়ে দেবে? তাও না। তো মুখ্যমন্ত্রীর দিকে ফিরিয়েছো? বলছে আল্লাহ মুখ্যমন্ত্রীর দিকে ফিরেই নেই। কোন দিকে ফিরিয়ে? তাহলে প্রধানমন্ত্রীর দিকে। আল্লাহ পৃথিবীর কোন শাসকের দিকে আমরা চেহারা ফিরেই নেই, কোন সরকার বাহাদুরের দিকে আমরা চেহারা ফিরেই নেই। কার দিকে ফিরাইলে? লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। ওগো আল্লাহ, চেহারা ফিরিয়ে দিয়েছি ওই আল্লাহর জন্য, ওই আল্লাহর দিকে। লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আই খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই আল্লাহ জমিন আসমান সৃজন করেছেন সেই আল্লাহর দিকে ফিরিয়ে দিয়েছে। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যার ভিতরে যোগ্যতা আছে, হাবি জাবি মাবুদের দিকে ফিরাই নাই, যে মাবুদ নিজেকে সংরক্ষণ রাখতে পারে না, হেফাজত করতে পারে না, যার ভিতরে জমিন আসমান সৃজন করার শক্তি নাই, আল্লাহ তার দিকে আমরা চেহারা ফিরিয়ে নেই, ফিরিয়েছি সেই আল্লাহর দিকে, যে আল্লাহ জমিন আসমান সৃজন করার মতো শক্তি রেখে। জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছিলাম আল্লাহ হানিফা, একসু হোক একনিষ্ঠভাবে যখন আমরা চেহারা ফিরিয়ে দিয়েছি আল্লাহ, এমন না এখন কিছু হুকুম মানবো আর কিছু মানবো না, ভালো লাগলো তো মানলাম, ভালো লাগে না মানলাম না, খুব সরল মানলাম, একটু কঠিন মানলাম না, আল্লাহ এমন না, মেনেছি। এখন যেভাবে আপনার হুকুম আদেশ আসবে আমরা মনোযোগ দিয়া একনিষ্ঠার একনিষ্ঠর সহিত আমরা সেই আমলগুলো করে দেব। আল্লাহকে বললাম, আর আল্লাহকে বললাম ওয়ামা আনা মিনাল মুশরিকিন, হে আল্লাহ আমি শিরিক করি না, আল্লাহ তোমার যা পাওয়ার আছে আমি বিশ্বাস করি না যে এই পাওয়ার আরো কারো আছে, আমি জীবনে শিরিক করি না, কোন গাছের সামনে সেজদা করব না আল্লাহ, কোন পাথরের সামনে সেজদা করব না রে মাবুদ, আল্লাহ আগুনের সামনে সেজদা করনে ওয়ালা বান্দা আমি নই, আল্লাহ কোন বৃক্ষের সামনে সেজদা করব না, পৃথিবীর কারো সামনে সেজদা করব না। আল্লাহ সেজদার মালিক, আর সেজদার দরবার একটাই বুঝি, সেই দরবারটি কার?
আল্লাহ।
আল্লাহর দরবার। আল্লাহর দরবার বাদ দিয়ে পৃথিবীতে কোনো দরবার নাই।
আল্লাহু আকবার। নাই।
একটা আয়াত পড়লাম, আর একটা আয়াত আপনারা পড়বেন, আর পুরো বায়ান আর আপনাদেরকে কষ্ট দেবো না, শুধু আর একবার উচ্চ কণ্ঠে এবার পড়বেন, এটাই শেষ আয়াত। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিনকে বলতে চাইলাম, আল্লাহ ইন্না সালাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার